এইটা ব্ল্যাকটা।
ওইটা ওটাই পছন্দ।
হ্যাঁ, এটা এটা আমার তাহলে বাড়ি আছে, বাড়ি।
বাড়ি, গাছ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
কেন এইটা ভালো লাগছে না?
হ্যাঁ, না
দেখ এইটা, এটা তো আরো ভালো। ভালো করে আগে দেখ, কাছ থেকে দেখ।
না, এইটা বেশি ভালো না, এইটা বেশি ভালো আমার লাগছে। কেন এইটাতে অনেক গাছ আছে, বাড়ি আছে।
এখানেও তো বাড়ি আছে, র্যাবিট আছে, হুম, কাউ আছে, সবাইকেই তো দেখতে পাচ্ছি।
আমাদের এইগুলো ভালো জানেন তো, এমনি দোকানের থেকে এগুলো টেস্ট অনেক ভালো, বিকেল বেশি।
কোনগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে ওরাই তৈরি করে, কোম্পানির সঙ্গে টাই আপ।
বাই।
ও
মনের জিনিস MonGINIS। হ্যাঁ, MonGINIS-এর দোকানে গিয়েছিলাম, ওদের নতুন শোরুম ওপেনিং হয়েছে, আর সেখানেই ডেকেছিল আমাকে একটু আড্ডা দেওয়ার জন্য। গেলাম, আর এত এত কালারফুল মানে কেক দেখে আমার তো জাস্ট জিভে জল এসে গেছে। ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, মানে কোনটা নেবো আর কোনটা ছাড়বো সেটাই তো বুঝতে পারছি না। তবে আমার ছেলে প্রথম থেকেই একটা পছন্দ করে।
সত্যি এইটা বেশি ভালো লাগে।
ওটাই ভালো লাগছে, তাই তো? ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ,
ওটা কত পাউন্ড আছে মোটামুটি? এক পাউন্ড। আর ওই ওপরের বড়টা স্কোয়ারটা দু পাউন্ড।
এখন তো পাউন্ড হয় না, মানে পাঁচশো আর কি, পাঁচশো গ্রাম।
আচ্ছা, আর ওই ওপরেরটা এক কেজি।
আমার আমার এইটাই ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, জন্মদিনটা আসতে দাও, আমি ছবি তুলে রেখেছি।
প্রীত তো আমাকে কোনো দিকেই তাকাতে দিচ্ছে না, ওর পছন্দের ওই কেকটাই নিতে হবে। তো আমি ওকে কথা দিয়েছি যে ওর জন্মদিন এলে অবশ্যই ওই কেকটা অর্ডার করব, কারণ সত্যি ওটা খুব সুন্দর ছিল। তবে সাইজটা অতটাও বড় ছিল না, আমি হয়তো আমাকে দুটো অর্ডার করতে হবে, যাই হোক। আর সেখানে আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে কত রকমের কালেকশান আছে, মানে ভুজিয়া, চকলেট, চিপস থেকে শুরু করে বিভিন্ন রকমের বিস্কিট, পেস্ট্রি, স্ন্যাক্স, মানে কিচ্ছু বাকি নেই। ভ্যারাইটি অফ কালেকশান এবং কোয়ালিটিগুলো নো ডাউট খুব ভালো আর ফ্রেশ। যারা কেক বা পেস্ট্রি অর্ডার করতে চাইছো জন্মদিন বা রিসেপশান বা কোনো যে কোনো অনুষ্ঠানে, অবশ্যই তোমরা MonGINIS থেকে অর্ডার করতে পারো, কারণ ওদের কোয়ালিটিগুলো খুব ভালো থাকে। ভালো কোয়ালিটি আর টেস্টি টেস্টি cakesnacks এইগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের আসতে হবে MonGINIS-এ। তো আজকের মতো মিনি ব্লগ এই পর্যন্ত, বাই।